আজকে মুসলমান দুনিয়াবি দিক থেকে একে অপরকে কত কিছু বলে, এডুকেশনে বলে এই কোর্স করো, বিজনেসে বলে এই বিজনেস কর, কিন্তু ওই দোস্ত নামাজ না পড়লে বলার জন্য রাজি নয়, রোজা না রাখলে বলার জন্য রাজি নয়, ওই দোস্ত, ওই রিলেটিভ, ওই প্রতিবেশী গুনায় পড়ে আছে বলার জন্য রাজি নয়, বাইরে তো ছাড়ো ঘরের লোকদের বলার জন্য রাজি নয়। বাদ দাও ভাই, নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হবে এটা গুরুত্বপূর্ণ নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার সন্তানদের বলেন, মান আরাদা মিনকুমুল বাআতা জাওয়াজনাহু, তোমাদের মধ্যে যে বিয়ে করার লায়েক হয়ে যাবে আমি সঙ্গে সঙ্গে তার বিয়ে করাই দিব। বাপ সন্তানদের বলতেছে, কেন? লা ইয়াজনি মিনকুম জানিন ইল্লা নাজা আল্লাহু মিনহু নূরাল ঈমান, কারণ যে জিনা করে আল্লাহ তাআলা তার থেকে ঈমানের নূর কেড়ে নেয়। ফাইন শাআ আইয়ারাদ্দাহু ওয়া ইন শাআ আইয়ামনাহু মানাহু, ফির আল্লাহ চাইলে থেকে ঈমানের নূর ফেরত দিবে অথবা কখনো ফেরত দিবে না। ঈমানের নূর না থাকলে পুলসিরাতে কিভাবে চলবে? তো আল্লাহ তাআলা জিনার কারণে ইমানের নূর কেড়ে নেয়। আজকে কত মুসলমান আছে তাদের কাছে চোখের জিনা কোনো জিনাই নয়, আর বিয়ের আগে পেয়ার মহাব্বত তো আম হয়ে গেছে ফ্রিডম আর ফ্রেন্ডশিপের নামে। অনেক মানুষ এটা জানে না যে গোনার লোকসান দুনিয়া থেকে শুরু হয়, আর একটা গোনা অন্য গোনার দরজা খোলে, আর গোনার কাসরাত ইয়ানি বেশি বেশি গোনা কুফর আর শিরক পর্যন্ত নিয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা এটা আলোচনা করব গোনার লোকসান কি কি। আমি চেষ্টা করব কম সময়ে যত বেশি সম্ভব কথা বলা যায়। নাম্বার 1, গোনার প্রথম লোকসান হচ্ছে গুনাহগার ব্যক্তির কথা ইসলামী আদালতে গ্রহণযোগ্য নয়। সে যতই যাই বলুক তার কথা অ্যাকসেপ্ট করা হবে না। কেউ যদি তওবা করে তার জিন্দেগি সহি করে নেয় তার কথা ভিন্ন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হে ঈমানদাররা, তোমাদের কাছে যখন কোনো ফাসিক, ফাসিক ইয়ানি যে আল্লাহর হুকুমের পরোয়া করে না, হুকুম ভাঙে, তো ফাসিক যখন তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তার তাহকিক করো, ইয়ানি তার কথাকে সঙ্গে সঙ্গে বিশ্বাস করো না, চেক করো, ভেরিফাই করো। তো দেখুন তার কথার কোনো মূল্যই নেই, কি এটা এক মানুষের জন্য বেজ্জতি নয়। নাম্বার 2, গোনার সবচেয়ে বড় ড্যামেজ মানুষের অন্তরে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইজা আজনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, মুমিন যখন গোনাহ করে তার অন্তরে একটা কালো দাগ বসে যায়। ফা ইন তাবা ওয়া নাজা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, যদি সে তওবা করে, আল্লাহর কাছে মাগফিরাত চায় আর গুনাহ ছেড়ে দেয়। তিনটা কাজ, তওবা করে আর জীবনে করব না, আল্লাহর কাছে মাফ চায় আর গুনাহ ছেড়ে দেয়। সুকিলা কলবুহু, তার অন্তর আবার সাফ হয়ে যায়। ফা ইন জাদা জাদাত, কিন্তু যদি তওবা না করে আর গুনাহ করতেই থাকে তো ওই কালো দাগ আরো বাড়তে থাকে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাযালিকা রানুল্লাযী যাকারাল্লাহু ফি কিতাবিহি, এটাই সেই জং যার কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের কর্মের জন্য তাদের অন্তরে জং লেগে গেছে। অন্য রিওয়ায়াতে আছে, হাত্তা তালুয়া কলবাহু, ওই কালো দাগ তার অন্তরকে পুরো ঢেকে দেয়, তারপরে হেদায়েত নসিব হয় না। কারণ এই আয়াত কাফিরদের সম্পর্কে, তাদের খারাপ আমলের কারণে অন্তরে জং লেগে গেছে। আর সামনের আয়াতে বলা হয়েছে কিয়ামতের দিন তারা আল্লাহর দিদার পাবে না।
তো মোট কথা হচ্ছে গুনার পরে তওবা না করা অন্তরকে কালো করে দেয়, হেদায়েতের নূর খতম হয়ে যায়, ফির নামাজ, জিকির, নসিহত তার উপর কোনো প্রভাব ফেলে না, তার অন্তর মরে যায়। নাম্বার ৩, গুনার কারণে ইলমের বরকত তুলে নেওয়া হয়। ইমাম শাফি যখন ইমাম মালিকের কাছে ইলম হাসিলের জন্য যায়, ইমাম মালিক তার কিছু পরীক্ষা নেয়। তো দেখে যে অনেক ইন্টেলিজেন্ট বাচ্চা। ইমাম মালিক ইমাম শাফির ওস্তাদ, আর ইমাম শাফি ইমাম আহমেদের ওস্তাদ। তো ইমাম মালিক তাকে বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়াজাল কদ আলকা আলা কলবিকা নূরান ফালা তুতফিউহু বিল মাসিয়া, আল্লাহ তোমার অন্তরে এক নূর দিয়েছেন, গোনাহ করে নিজের এই নূরকে বরবাদ করো না। তো মালুম হলো ইলম বরবাদ হয় গোনার কারণে। দেখুন দুইটা জিনিস, একটা হাদিস মুখস্থ রাখা, কোরআনের আয়াত মনে রাখা, রেফারেন্স সহ, বহুত ইন্টেলিজেন্ট, এরকম দুনিয়ার ইন্টেলিজেন্ট বহুত আছে, কাফির মুশরিকও বহুত ইন্টেলিজেন্ট হয়। আর দ্বিতীয় হচ্ছে সহি মানেতে কোরআন হাদিসকে বোঝা, সহি মানেতে কোরআন হাদিস থেকে মাসাইল বের করা, ইস্তেমবাত করা, এটা থেকে গুনাহগার ইনসান মেহরুম হয়। চাহে তার কাছে লাখ হাদিস মুখস্থ থাকুক, তারপরও সে আল্লাহর কাছে ইলমওয়ালা নয়। ইমাম মালিক বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুওয়া হিফজি, আমি ইমাম ওয়াকির কাছে নিজের হিফজ, স্মৃতিশক্তি খারাপ হওয়ার অভিযোগ করি। ফা আরশাদানি ইলা তারকিল মাআসি, তিনি আমাকে বলেন গোনাহ ছেড়ে দাও। ওয়া আখবারানি বিআন্নাল ইলমা নূরুন, আর আমাকে বলে দেখো ইলম হচ্ছে নূর, ওয়া নূরুল্লাহি লা ইউহদা লি আসি, আর আল্লাহর নূর হাদিয়া হিসাবে গুনাহগারদের দেওয়া হয় না। তো মালুম হলো গুনার বহুত বড় ড্যামেজ, ইলমের বরকত তুলে নেওয়া হয়। নাম্বার 4, গোনা মানুষকে কমজোর করে দেয়, তার হিম্মতকে ভেঙে ফেলে, তার অন্তর বেসুকুন হয়ে যায়, সবসময় ভয় আর ফিকির নিয়ে থাকে। এজন্য আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে বলেন তারা ভয় আর ফিকির নিয়ে থাকে। ওয়া ইযা রাআইতাহুম ইউজিবুকা আজসামুহুম, এই মুনাফিকদের বাহ্যিক শরীর তোমাকে মুগ্ধ করবে, কত handsome people, healthy people, up to date. ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, আর তারা কথা বললে শুনতে ইচ্ছা করবে, ওয়াহ কত স্মার্ট করে কথা বলে। কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, এমনভাবে কথা বলে যেন সাজিয়ে রাখা কাঠের মতো, কাঠ যেমন একটার পর একটা সাজিয়ে রাখা হয়, তো একদম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কথা বলে। ইয়াহসাবুনা, কিন্তু ভিতরের হাল কি, ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, কিন্তু তারা এত ভয়ে ভয়ে থাকে, তারা ভাবে যা কিছু খারাপ হওয়ার আমাদের সাথেই হবে, মুসিবত আসলে আমাদের উপরে আসবে, আযাব আসলে আমাদের উপরে আসবে, আল্লাহর তরফ থেকে কোনো পোল খোলা হলে আমাদেরই খোলা হবে। সবসময় ভয় আর ফিকির নিয়ে থাকে। যখনই কোনো যুদ্ধের মামলা হয়ে যায় ভয় পেয়ে যায়, লো এখন আমাদেরও যেতে হবে, তারা কমজোর হয়ে যায়, গোনা হিম্মতকে ভেঙে ফেলে। তো মালুম হলো যখন দিনদারি খারাপ হয়ে যায় মানুষের হিম্মত ভেঙে যায়। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে আমার থেকে মুখ ফিরিয়ে নিবে, চাহে আমার স্মরণ থেকে, আমার দিন থেকে, আমার শরীয়ত থেকে, তার জন্য হবে এক সংকুচিত জীবন। ওলামারা বলেন এর মানে দুশ্চিন্তা, অস্থিরতা। নাম্বার 5, গুনার কারণে আল্লাহ তাআলা নিয়ামত তুলে নেয়। যালিকা বিআন্নাল্লাহা লাম ইয়াকু মুগাইয়িরান নি'মাতান আনআমাহা আলা কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ কোনো কওমের হালাত বদলায় না যতক্ষণ না তারা নিজেদের হাল বদলায়। এটা নেগেটিভ সেন্টেন্স। যখন তারা দিনদারি ছেড়ে দেয় তো আল্লাহ তাআলা তার দেওয়া নিয়ামত তুলে নেয়, কমের ইজ্জত তুলে নেয়, মাঝে মধ্যে রিজিকও তুলে নেয়। একটা সময় ছিল মুসলমানের হুকুমত ছিল, এডুকেশনাল সায়েন্সে মুসলমান এগিয়েছিল, ওয়েস্ট মুসলমানের কাছ থেকে সায়েন্স নিয়েছে, আপনি গুগল করে দেখুন। কিন্তু আজকে মুসলমানের হাল কি? রিপোর্ট বের হলে মালুম হয় সবচেয়ে ব্যাক গ্রেড কম আজকে মুসলমান। এর কারণ কি? আমাদের গোনা। সহিহ বুখারীতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কসম করে মাল বিক্রি করা, এতে মাল তো বিক্রি হয়ে যায় কিন্তু বরকত তুলে নেওয়া হয়। আজকে মুসলমানে বলে ভাই বাজার বহুত খারাপ, মিথ্যা না বলে দোকানদারি চলবে না, ফির বহুত কামায় তারপরেও আটে না। কারণ বরকত কাকে বলে? জিনিস অল্প কিন্তু প্রয়োজন পূরণ হয়ে যায়। নাম্বার 6, কিছু গোনার কারণে আল্লাহ তাআলা দোয়াই কবুল করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লাতানহাউন্না আনিল মুনকার। ওই জাতের কসম যার হাতে আমার জান, ইয়ানি আল্লাহর কসম, তোমাদের উচিত নেক কাজের আদেশ করা আর গুনাহ থেকে মানা করা। না হলে আও লায়ুশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু, না হলে ওই দিন দূরে নয় তোমাদের উপর আল্লাহর আযাব আসবে। সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, ফির তোমরা আল্লাহকে খুব ডাকবে কিন্তু আল্লাহ তোমাদের দোয়া শুনবে না, চাহে কাবার গিলাফ ধরে ডাকো তারপরেও শুনবে না। আজকে মুসলমান দুনিয়াবি দিক থেকে একে অপরকে কত কিছু বলে, এডুকেশনে বলে এই কোর্স করো, বিজনেসে বলে এই বিজনেস কর, কিন্তু ওই দোস্ত নামাজ না পড়লে বলার জন্য রাজি নয়, রোজা না রাখলে বলার জন্য রাজি নয়, ওই দোস্ত, ওই রিলেটিভ, ওই প্রতিবেশী গুনায় পড়ে আছে বলার জন্য রাজি নয়, বাইরে তো ছাড়ো ঘরের লোকদের বলার জন্য রাজি নয়, বাদ দাও ভাই নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হবে এটা গুরুত্বপূর্ণ নয়। তো আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার যদি উম্মত ছেড়ে দেয়, আল্লাহ তাআলা এত নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা দোয়াই কবুল করে না। একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোকের হাল বায়ান করেন, ইউতিলু সাফার আশ আসা আকবার, লম্বা সফরে ওই লোক ছিল আর এলোমেলো ধুলি দূষরিত চুল ছিল তার। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, আর দুই হাত আসমানের দিকে তুলে দোয়া করে, ইয়া রব ইয়া রব ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, কিন্তু ওয়া মাতামুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুদিয়া বিল হারাম, তার খাবার হারাম, তার পান করা হারাম, তার পোশাক হারাম, আর সে হারাম খেয়ে বড় হয়েছে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, আল্লাহ তাআলা তার দোয়া কিভাবে কবুল করবে? তো মালুম হলো হারাম যখন মানুষ খায়, হারাম যখন মানুষ পরে, হারাম যখন মানুষ পান করে, আল্লাহ তাআলা তার দোয়াই কবুল করে না। নাম্বার 7, কিছু গোনার কারণে আল্লাহ তাআলার লানত আসে। লানত ইয়ানি আল্লাহর রহমত তার নসিব হবে না, সে আল্লাহর রহমত থেকে বের হয়ে যাবে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। আল্লাহ রাসূল লানত করেছেন সুদ খাওয়ার উপর, সুদ খিলানোর উপর, সুদের লেখকের উপর আর সুদের সাক্ষীর উপর। ওয়া ক্বালাহুম সাওয়া, আর তারা সবাই সমান অপরাধী। আজকে মুসলমান জেনে বুঝে ব্যাংকের চাকরিতে ইনভলভ হয় আর বলে চাকরি পাওয়া খুব মুশকিল, কিছু করার নেই। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানাল্লাহু মান লিগাইরিল্লাহ, আল্লাহ লানত তার উপর যে আল্লাহ ছাড়া অন্য নামে জানোয়ার জবাই করে, কুরবানি করে। আজকে মুসলমান মাজারে গিয়ে, দরগায় গিয়ে বুজুর্গদের খুশি করার জন্য তাদের নাম নিয়ে জবাই করে। তো এখান থেকে মালুম হলো কিছু গোনাহ এমন আছে যা করলে গোনাগার ইনসান আল্লাহর রহমত থেকে বের হয়ে যায়, আল্লাহ তার উপর কোনো রহম করে না। নাম্বার ৮, কিছু গোনাহ এমন আছে যার কারণে দুনিয়াতে বরবাদি নেমে আসে। ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুম বি খামসিন, যখন পাঁচটা জিনিস তোমাদের মধ্যে আসবে তো পাঁচটা জিনিস আল্লাহর তরফ থেকে আসবে, ইয়ানি পাঁচটা জিনিস পাঁচটা জিনিসকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে। মা নাকাদা কাউমুন আল আহদা ইল্লা সুল্লিতা আলাইহিম আদুউহুম। নাম্বার ১, যখন কোনো কম ওয়াদা খিলাফ করে, ট্রিটি করে ভেঙে ফেলে, তো আল্লাহ তাআলা আযাব হিসাবে দুশমনকে তাদের উপর জয়ী করে দিবে। নাম্বার ২, ওয়ামা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহু ইল্লা ফাশা ফীহিমুল ফাকর, যখন কোনো কম আল্লাহ নাজিল করা ওহির বুনিয়াদে ফায়সালা না করবে তো আল্লাহ তাআলা আযাব হিসাবে দারিদ্রতা, পভার্টিকে ফেলাই দিবে। নিকা, তালাক, তিজারত এরকম যত বিষয় আছে যখন শরীয়তকে বাদ দিয়ে ফায়সালা করা হবে তো দরিদ্রতা আসবে, আল্লাহ তাআলা কমকে ফকির বানায় দিবে। নাম্বার ৩, ওয়ালা জাহারাত ফিহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফিহিমুল মাউত, যখন কোনো কওমে অশ্লীলতা, জিনা আম হয়ে যাবে তো ওই কওমের উপর মৃত্যু বেড়ে যাবে। আজকে দেখুন এই পেয়ার মহব্বতের চক্করে কত মানুষ মারা যাচ্ছে, সমাজে কত রোগ ছড়াচ্ছে, আর ফেসবুক আর ইউটিউবের কারণে কত অশ্লীলতা দিন দিন আমাদের সমাজে ছড়াচ্ছে। নাম্বার ৪, ওয়ালা তাফাফুল মিকিয়ালা ইল্লা মুনিউ আন নাবাতা ওয়া উখিজু বিসসিনিন, যখন কোনো কম মাপ তোলে খিয়ানত করে, ইয়ানি হকদারকে হক না দিবে, তো আযাব হিসাবে জমিন ফসল উৎপাদন করা বন্ধ করে দিবে আর দুর্ভিক্ষ চলে আসবে। নাম্বার ৫, ওয়ালা মানাউ আয-যাকাতা ইল্লা হুবিসা আনহুমুল কাতর, আর যখন কোনো কম যাকাত দেওয়া ছেড়ে দেয় তো আযাব হিসাবে আসমান বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিবে, ইয়া অতিরিক্ত বৃষ্টি হবে, কারণ হাদিস মোতাবিক অতিবৃষ্টি অনাবৃষ্টি দুইটাই কি আযাব। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এরকম আরো একটা রিওয়ায়াত এসেছে, এটা অনেক বড় রিওয়ায়াত, এজন্য এখানে বললাম না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। নাম্বার ৯, কিছু গুনার কারণে চেহারা বিকৃত করে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লায়াবিতান্না নাসুম মিন উম্মতি, ওই জাতের কসম যার হাতে আমার জান, এক সময় এমন আসবে আমার উম্মতের কিছু লোক রাত এমন করে পার করবে, আলা আশারিন ওয়া বাতারিন ওয়া লাইবিন ওয়া লাহউইন, অবাধ্যতা, অহংকার, খেল তামাশা, মজ মাস্তিতে হারামকারী করে রাত পার করবে। কি হবে? ফায়ুসবিহু কিরাদাতান ওয়া খানাজির, তো সকাল হবে তাদেরকে বানর আর খিনজির বানিয়ে দেওয়া হবে। খিনজির ইয়ানি পিক, শুকর। কেন এমন হবে? বিস্তিহলালিহিমুল মাহারিম, হারাম জিনিসকে হালাল করে নেওয়ার কারণে। তারা গুনাতে এত লাতপাত হয়ে যাবে হারামকে আর হারাম মনে করবে না। ওয়াত্তিখাযিহিমুল কাইনাত, আর গায়িকাদের, শিল্পীদের নিয়ে আসার কারণে। ওয়া শুরবিহিমুল খামর, আর মদ পান করার কারণে। ওয়া আকলিহিমুর রিবা, আর সুদ খাওয়ার কারণে। ওয়া লুবসিহিমুল হারির, আর রেশম পরার কারণে। তো পাঁচটা জিনিস, আল্লাহ শরীয়তে হারামকে হালাল করার কারণে, গায়িকাদের নিয়ে আসার কারণে, আর মদ, সুদ আর রেশম পরার কারণে। এগুলোর কি নেই আজকে মুসলমানদের মধ্যে? জিল্লত আমাদের উপর কেন আসবে না? তিরমিজির রিওয়ায়াতে আছে, আসমান থেকে পাথর বর্ষণ করা হবে, চেহারা বিকৃত করে দেওয়া হবে, আর ভূমিধস হবে। কেন হবে? ইজা জাহরাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল খুমুর, যখন গায়িকা, আর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আম হয়ে যাবে, আর মদ্যপান আম হয়ে যাবে, সয়লাব করবে মদ্যপান সমাজে। নাম্বার 10, কিছু গোনার কারণে ইমানের নূর কেড়ে নেওয়া হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার সন্তানদের বলেন, মান আরাদা মিনকুমুল বাআতা জাওয়াজনাহু, তোমাদের মধ্যে যে বিয়ে করার লায়েক হয়ে যাবে আমি সঙ্গে সঙ্গে তার বিয়ে করাই দিব। বাপ সন্তানদের বলতেছে, কেন? লা ইয়াজনি মিনকুম জানিন ইল্লা নাজা আল্লাহু মিনহু নূরাল ঈমান, কারণ যে জিনা করে আল্লাহ তাআলা তার থেকে ইমানের নূর কেড়ে নেয়। ফাইন শাআ আইয়ারাদ্দাহু ওয়া ইন শাআ আইয়ামনাহু মানাহু, ফির আল্লাহ চাইলে তাকে ইমানের নূর ফেরত দিবে অথবা কখনো ফেরত দিবে না। ইমানের নূর না থাকলে পুলসিরাতে কিভাবে চলবে? তো আল্লাহ তাআলা জিনার কারণে ইমানের নূর কেড়ে নেয়। আজকে কত মুসলমান আছে তাদের কাছে চোখের জিনা কোনো জিনাই নয়, আর বিয়ের আগে পেয়ার মহাব্বত তো আম হয়ে গেছে ফ্রিডম আর ফ্রেন্ডশিপের নামে। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন আল্লাহ তাদের উপর রহম করুক। এই বিষয়ে কোরআন শুনে আরো অনেক কিছু বর্ণিত হয়েছে, আমি এখানে সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আপনারা তাফসীর হিসাবে দেখতে পারেন ইমাম যাহাবির কিতাব কিতাবুল কাবায়ের।
ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট, আমরা অনলাইনে ক্লাস করাচ্ছি ইসলামের বেসিক জিনিস থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে 10টা উল্লেখ করছি। নাম্বার 1, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে শুরু করে সালাম পর্যন্ত। নাম্বার 2, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং 10 জন সাহাবার সংক্ষিপ্ত জীবনী। নাম্বার 3, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিস সমূহ। নাম্বার 4, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসায়েল। নাম্বার 9, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার 6, কোরআনের 30তম পারার তাফসির এবং তাফসিরের মূলনীতি। নাম্বার 7, জানাজা এবং দাফনের নিয়ম কানুন। নাম্বার 8, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বর্ণনা। নাম্বার 9, ইসলামের ইতিহাস। নাম্বার 10, ইসলামের নারীদের বর্ণনা এবং তাদের প্রতি নির্দেশ। প্রতিটি কোর্সের PDF note দেওয়া হয় বাসায় পড়ার জন্য এবং ক্লাসের শেষে প্রশ্ন করার সুযোগ থাকে। প্রতিটি কোর্স শেষ হওয়ার পর এক্সামের ব্যবস্থা। একজন শিক্ষিত মুসলিম হওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা আমাদের ক্লাসগুলো করতে পারবে। যদি আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 8:30 থেকে 9টা পর্যন্ত। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন। আসসালামু আলাইকুম।